Chiklee বিলের আরেকটি মূল আকর্ষণ হলো পানির উপর ভাসমান ওয়াটার পার্ক। এই ভাসমান ওয়াটার পার্কটি লাল, নীল, সবুজ শক্ত প্লাস্টিকের ড্রাম দিয়ে সুন্দরভাবে একটি ভাসমান পার্ক তৈরি করেছে কর্তৃপক্ষরা। এই ভাসমান পার্কটি পানির উপর সুন্দরভাবে সাজিয়ে তুলেছেন এবং এখানে ছোট বড় সবার জন্য রয়েছে স্পিডবোটে উঠে বিলটি ঘোরার সুব্যবস্থা। স্পিডবোটে উঠতে কার না ভালো লাগে, ছোট থেকে বড় সবাই স্পিডবোটে উঠতে পছন্দ করে। আর এই স্পিডবোটে উঠতে গেলে জনপ্রতি গুনতে হবে একশো টাকা করে। খুব অল্প সময় দর্শনার্থীদের মন কেড়ে নিয়েছে Chiklee ওয়াটার পার্কটি এবং অনেক দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা ছুটে আসে এই Chiklee ওয়াটার পার্কটিতে। Chiklee বিল Rangpur এর বিনোদন কেন্দ্রগুলোর মধ্যে অন্যতম একটি পার্ক। Rangpur বিভাগীয় শহরের উত্তর পাশে দৃষ্টিনন্দন একটি বিনোদন স্পট। শহরের হনুমানতলা এলাকার শত বছরের প্রাচীন এই Chiklee বিল। জায়গাটা সুন্দর এবং বেশ বড়, যেখানে প্রচুর ভিড়, বসার পর্যাপ্ত জায়গা থাকার কারণেও ভিড়ের মধ্যে সুন্দরভাবে সময় কাটানো পরিবেশ পাওয়া যায় এখানে। বর্তমানে Chiklee র বিল দুভাগে বিভক্ত। বিলের দক্ষিণে গড়ে উঠেছে ওয়াটার পার্ক, সেখানে প্রবেশ মূল্য বিশ টাকা। সেখানে আরও আছে বিভিন্ন ওয়াটার রাইডস। আর বিলের উত্তর পাশে যার নাম Chiklee ওয়াটার গার্ডেন, যার প্রবেশ মূল্য তিরিশ টাকা করে। শহরের হনুমানতলা এলাকার শত বছরের প্রাচীন Chiklee বিল শীতকালে অতিথি পাখির আগমনে মুখরিত থাকে। বিলের চারপাশে সংরক্ষণ করে পুরো এলাকাটি বিনোদন পার্ক হিসেবে গড়ে তুলেছে সিটি কর্পোরেশন। গত কয়েক বছর ভ্রমণ পিপাসুদের আকর্ষণ কেড়েছে জায়গাটি। দূর দূরান্ত থেকে দল বেঁধে বনভোজন করতে আসেন অনেকেই।